রাশিয়ার পূর্বাঞ্চলে ৪৯ জন আরোহী নিয়ে বিমান বিধ্বস্তের ঘটনা ঘটেছে। ৪৩ জন যাত্রী এবং ৬ জন ক্রু নিয়ে আঙ্গারা এয়ারলাইন্সের AN-24 বিমানটি চীনা সীমান্তের কাছে ব্লাগোভেশনচেঙ্স ছেড়েছিল এবং টাইন্ডা বিমানবন্দরের কাছে পৌঁছানোর সাথে সাথে রাডার থেকে অদৃশ্য হয়ে যায়। বৃহস্পতিবার দুপুরের দিকে নিয়ন্ত্রণ কক্ষের সাথে বিমানটির যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে যায়। এরপর ইন্টারফ্যাক্স ও তাসসহ দেশটির বেশ কয়েকটি বার্তা সংস্থা কর্তৃপক্ষের বরাতে জানা যায়, বিমানটির ধ্বংসাবশেষ পাওয়া গেছে এবং এতে থাকা ৪৯ জন আরোহীর কেউই বেঁচে নেই।
В нескольких километрах от аэропорта города Тында пропал с экранов и не вышел на связь пассажирский самолет Ан-24. Предварительно на борту.
British বার্তা সংস্থা রয়টার্স বলছে, স্থানীয় জরুরি ব্যবস্থাপনা মন্ত্রণালয় জানিয়েছে, সাইবেরিয়া ভিত্তিক এয়ারলাইন আঙ্গারা পরিচালিত AN-24 মডেলের বিমানটি চীনের সীমান্তবর্তী আমুর অঞ্চলে যাচ্ছিল। তবে যাত্রাপথেই রাডারের বাইরে চলে যায় বিমানটি। বাজে আবহাওয়ার কারণে এমন হয়ে থাকতে পারে বলে মনে করছে কর্তৃপক্ষ।